তারা কতটা সুখী হতে পারে? আমার প্রশ্নটা সেখানে স্যার।
না, সুখী হতে পারে না, কারণ বাপের বাড়ি আলাদা, শ্বশুর বাড়ি আলাদা।
শ্বশুর বাড়ি আলাদা,
হ্যাঁ, বাপের বাড়ির সাথে শ্বশুর বাড়ি কখনো তুলনা হয় না।
তুলনা করলে কি হবে? বিপদ,
অবশ্যই বিপদ। কারণ কই বাপের বাড়ি কই শ্বশুর বাড়ি। বাপের বাড়ি ছিলাম কত আনন্দে, কত সুখে, বা যত কষ্টে থাকুক কেন সুখটা ভালো মানে ছিল। আর শ্বশুর বাড়িতে যত সুখে থাকে না কেন ওটা কষ্টে মনে হয়, একটু ঝামেলা থাকবেই।
একটু ঝামেলা আছেই। স্বামী বিদেশ, দেবর বাড়িতে থাকে, আপনাকে কোন নজরে তাকায়, নিজেকে কিভাবে সামলাবেন অথবা পরিবারকে কন্ট্রোল করবেন কিভাবে, রাখবেন কিভাবে?
এটা প্রথমত আগে বোঝাবো, আগে দেবরকে অবশ্যই বোঝাবো, যেহেতু দেবর যেহেতু ছেলে মানুষ অবশ্যই একটু হলেও বুঝবে।
তারপর
যদি না বোঝে তখন আগে আমার স্বামীকে আমি প্রথমত বলবো। আর স্বামী যদি সেটা না কন্ট্রোল করতে পারে নিজেকে কন্ট্রোল করতে হবে যেভাবে হোক।
কোন কারণে মেয়েরা বেশি কষ্ট পেয়ে থাকে, সে কারণগুলি কি কি আপনার জানা আছে?
সর্বপ্রথম যদি স্বামীর ঘরে থাকে অবশ্যই স্বামীর অবহেলিত,
স্বামীর অবহেলা, এটাতে বেশি কষ্ট হয়।
হ্যাঁ সব থেকে বেশি
আচ্ছা, স্বামীরা কেন অবহেলা করবে স্ত্রীকে?
অবহেলা এই কারণে করে, হয়তো দেখা যাচ্ছে যে হয়তো আর মানসিক কোনো চাপ পড়ছে যেটা স্ত্রী বুঝতে পারতেছে না, বা স্ত্রী জানতেও চেষ্টা করতেছে না। স্ত্রীর মনে হচ্ছে যে না স্বামী আমাকে অবহেলিত করতেছে, কোনো একটা মানে যেটাই হোক, যার কারণে মনে হয় যে না স্বামী অবহেলিত।
এটা ভালো
আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। বোনটিকে ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাদের নাম্বারে পাঠিয়ে দিয়ে ভয়েস করে রাখবেন। আপনি কোথায় থাকেন, কি করেন জানাবেন, আমরা পরবর্তীতে যোগাযোগ করে নেব। ধন্যবাদ।
একটা কথা বলছেন। বিয়ের পরে দেখলেন আপনার স্বামীর অভাব শুরু হয়ে গেছে, সংসারে খুব অভাব অনটন, তখন আপনার কি করা উচিত বলে মনে করেন?
অবশ্যই সেটাকে মানিয়ে গুছিয়ে নেওয়া উচিত।
যদি এমন হয়, অর্থনৈতিকভাবে নারীদের স্বাবলম্বী হওয়া কতটা দরকার বলে আপনি মনে করেন?
অর্থনৈতিক দিয়ে স্বামী স্ত্রী,
মানে মেয়েদের স্বাবলম্বী হওয়া।
হ্যাঁ দরকার আছে, কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই দরকার আছে। যেহেতু বউ মানে স্ত্রী মানে মেয়েটা যদি আর কি বাপের বাড়ি থাকে তাহলে অবশ্যই স্বাবলম্বী হওয়া উচিত।
দর্শক, আমরা যার ভিডিও করছি তার নাম রিয়া, তার বয়স 26 বছর, তার উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, তার বাড়ি জামালপুরে। সে একজন ডিভোর্সি নারী, দ্বিতীয় বিয়ে করবে, আগের ঘরে কোনো সন্তানাদি নেই, তার লেখাপড়া মেট্রিক পাস, কোরআন শরীফ সে পড়তে পারে, নামাজ রোজাও করে। সত্যি বললাম না মিথ্যা?
সত্য।
সত্যি বলছেন। একটা কুইজ জিজ্ঞাসা করি আপনাকে। জলেতে জন্ম ঘরেতে বাস, জলেতে নামলেই জীবন নাশ। জলেতে জন্ম ঘরেতে বাস, জলের ছোঁয়া পেলে বা জলেতে নামলে বা জলেতে পড়লে তার জীবন ধ্বংস হয়ে যায়, শেষ হয়ে যায়। জন্ম জলে, কিন্তু আবার জলেতে গেলে সে মারা যাবে, তাহলে এটা কেমন হলো না? সব সময় কিন্তু কাজে লাগে, ন্যূনতম ডেলি 3 বার তো লাগেই।
পানি পানি
পানির সাথে পানি বললে তার জীবন কিভাবে ধ্বংস হয়? তাকে তো দেখাই যায় যে পানির সাথে পানি মিশছে, পানি।
তিনবারই লাগে।
আচ্ছা, বলতে পারতেছেন না, আমি সহজ করে দিই, এটা লবণ।